শুরুতেই আমার প্রিয় ব্লগার আপুদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, আজকের ব্লগটি একটু বড় হয়ে গেছে, আপুদের দেখতে হয়তো একটু কষ্ট হতে পারে। কারণ হচ্ছে ব্যস্ততার কারণে এখন রেগুলার ভিডিও দিতে পারি না, তাই আজকে একটু লং ভিডিও দিয়েছি। আশা করছি আমার আপুদের অনেক বেশি ভালো লাগবে। আসসালামু আলাইকুম আমার আন্টি এবং আপুরা, তোমরা যে যেখানে আছো নিশ্চয়ই আল্লাহর অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, শত ব্যস্ততার ভিতরেও আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসলাম ডিসিসি মার্কেট গুলশানে। বাসার জন্য কিছু কেনাকাটা করতে হবে, কিছু বলতে কিছু ওয়ালমেট নেব, সেজন্যে এখানে আসা। তো এসে তো একদমই মাথা ঘুরে গেছে, এত সুন্দর সুন্দর জিনিস দেখে কি রেখে কি নেব। তো অবির বাবা বলতেছে তোমার এখন যেটা দরকার তুমি ওইটা নাও, আমরা সময় করে এসে তারপরে বাকি কেনাকাটা করব। তারপর সব রুমের জন্য একটা একটা করে ওয়ালমেট কিনে আমরা বাসায় চলে এসেছি। বাসায় আসতে আসতে অনেক রাত হয়ে গেছে। তো আমার ভিডিওটা কিন্তু দুই দিনের করা, তো বাসায় আসতে তো অনেক রাত হয়ে গেছে, সেদিন আর লাগানো হয় না। কিন্তু বাসায় আসার পরে অবির বাবা যখন খুলছে তখন আর কি তোমাদেরকে একটু এই যে দেখিয়ে দিতেছি এই ওয়ালমেটগুলো আনা, কি সুন্দর দৃশ্য। তো একটা এক রুমে দেব, সেটাও তোমাদেরকে এই ব্লগে আমি দেখাবো। আর হচ্ছে এটা আরেকটা, এখানে একটা গড়ি নেওয়া হয়েছে, এটা ড্রয়িং রুমের জন্য, কারণ ড্রয়িং রুমের জন্য তো একটা গড়ি অবশ্যই দরকার, সেজন্য এটাই নিয়ে নিলাম। তো আয়াতুল কুরসি নিছি, তারপরে হচ্ছে চারকুল নিছি। মাশাআল্লাহ এগুলা লাগানোর পরে অনেক বেশি সুন্দর লেগেছে। তারপরে হচ্ছে আমাদের পর্দাগুলো কিন্তু চলে এসেছে। তো এটা তো প্রথম দিন রাতের, দ্বিতীয় রাতে আমাদের পর্দাগুলো লাগানো হয়ে গেছে, ওনারা নিয়ে এসেছে। তারপর এখানে যে একটা লাইটিং করা হয়েছে সেখানেও কালার করছে। বিশটা বালিশ অর্ডার দিচ্ছি আমি, বালিশগুলো কিন্তু চলে এসেছে। তো অনেকে বলতে পারো যে এত বালিশ কি করবে, আমাদের পুরান বাসা দশটা আছে, এখানে বিশটা অর্ডার দিছি। কারণ হচ্ছে আমাদের দুই ফ্যামিলি অনেক বড়, তো ফ্যামিলির মানুষজন যখন আমার বাসায় আসবে যাতে কোনো কিছুতেই তাদের কষ্ট না হয় সেই দিকটা খেয়াল রেখেই এইসব করা। আর হচ্ছে এই যে বললাম এই লাইটিংটা এখানে ইয়েলো কালার, গোল্ডেনের মতোই দেখা যায়, এই কালারটা করা হয়েছে, করার কারণে অনেক বেশি সুন্দর লেগেছে। আর হচ্ছে এই তো আয়াতুল কুরসিটা আমি এখানে লাগিয়ে দিলাম, পর্দার সাথেও ম্যাচিং হয়ে গেছে। আমি কিন্তু দেখে দেখে প্রতিটা জিনিসের সাথে প্রতিটা জিনিস কালার কম্বিনেশন রেখেই কাজগুলো করাইছি। তারপরে যেটাও কিনে আনি সেটাও কিন্তু কালারের সাথে যাতে ম্যাচিং হয় সেটা খুঁজে খুঁজে বের করে কিনে নিয়ে আসি। তো একটু সময়ও লাগে, কষ্ট বেশি হয়। তো দেখো পর্দাগুলা, আমাদের পর্দার পিছনে আমি নেট পর্দাটা লাগিয়ে নিছি, কারণ হচ্ছে উপরেরটা তো একটু ভারী, সেটা সরিয়ে রাখলে জানালা খোলা থাকলে তো বাইরের থেকে দেখা যাবে, তাই নেট পর্দাটা যাতে সব সময় থাকে সেজন্যে সেটা লাগানো আর কি। কারণ মেন রোডের বাসা তো, আর তিন দিক দিয়ে অনেক খোলামেলা, অনেক দূর দূরান্ত থেকে আর কি দেখা যায়, অন্যদের বাসা থেকেও দেখা যায় সেজন্যে। তো যাই হোক, এই তো গড়িটা এই জায়গায় লাগানো। তো আমার গত ভিডিওতে আমি ড্রয়িং, ডাইনিং আর গেস্ট রুমটা আমি দেখিয়েছি। আজকে ইনশাল্লাহ আমার আমাদের বেডরুমটা দেখাবো। তো অনেকে বলতে পারো হয়তো যে আমি শো অফ করতেছি, যে দেখানোর কি আছে, কিন্তু তা না। আমার অনেক ব্লগার আপুরা আমার সাথে প্রথম থেকেই আছে। আমি যখন থেকে ইউটিউব করতেছি, আমি তো বেশি দিন করি না, অল্প কয়েক মাস হবে। তো যাই হোক, আপুরা জানে যে আমি নতুন ফ্ল্যাট নিছি, সেখানে আমি ইন্টেরিয়রের কাজ করাচ্ছি, পুরা বাসাটা আমি দিয়ে দিছি ওনাদেরকে। তো এই জন্যে আপুদের অনেক ইচ্ছে ছিল যে বাসাটা কমপ্লিট হওয়ার পর কেমন দেখা যায়, কেমন লুক আসে সেটাই। তো সে আপুদের উদ্দেশ্যেই কিন্তু আমি আমার বাসাটা দেখাচ্ছি, ঠিক আছে। তো যাই হোক, এখন কিন্তু আমি এই যে গেস্ট রুমে আসছি, যে ওয়ালমেটটা দেখানোর জন্য এই এই জায়গায় লাগানো হয়েছে, সুন্দর লাগতেছে। আর এই তো সামনের রুমে মানে ডাইনিংও কিছু বালিশ, এখানেও কিছু বালিশ রাখা আছে। আর হ্যাঁ, আমাদের ম্যাট্রেসও চলে এসেছে। ম্যাট্রেসের উপরে টপার আছে, তিনটা ম্যাট্রেস, তিনটা টপার। তো ম্যাট্রেসগুলো আমি অ্যাপেক্স থেকে অর্ডার করছি, তো অনেক ভালো, আট ইঞ্চি আর টপার দুই ইঞ্চি করে। তারপর হচ্ছে ম্যাট্রেসের যেই কাভারটা দিচ্ছে না, কাপড়টা, সেটাও কিন্তু কটন, আর হচ্ছে টপারটা তো একদমই ফুল কটন। তো যাই হোক, এই যে আমি কিন্তু পর্দাটা দেখাচ্ছি এখানে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। আমার কাছে তো ভালোই লাগে, কার কাছে কেমন লাগে সেটা আমি জানি না। আমার বাসা আমার পছন্দ মতো সব কিছু করা আমার কাছে তো ভীষণ ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। তো এই তো শুক্রবার দিন আর কি আসিফ বাসায় আছে, বৃহস্পতিবার আমরা মার্কেটে গেছি, আর এটা হচ্ছে শুক্রবারের রাতের ভিডিও। আর এই তো বিসমিল্লাহ করে আমি আমার বেডরুমে ঢুকে যাচ্ছি। এটা হচ্ছে আমার বেডরুম, আমাদের দুজনের বেডরুম। তো এই তো পর্দাগুলো কিন্তু লাগানো হয়ে গেছে, মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। সব কিছুর সাথে সব কিছুর মিল আছে, মানে কালারের যে মিলটা সেটা আছে ম্যাচিং করা, সেজন্য বেশি সুন্দর লাগতেছে। আর এই তো এই যে পিছনে যে নেট পর্দাটা দেওয়া সেটা খুব ভালো দেখেই নিচ্ছি। তো গত ব্লগে আমার প্রিয় ভালোবাসার আপুরা ইউটিউব এবং ইউটিউবের বাইরের আপু ভাইয়ারা আন্টিরা অনেক বেশি পছন্দ করছে আমার এই বাসাটা, আলহামদুলিল্লাহ। তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপুরা এত সুন্দর সুন্দর কমেন্ট করছে, আমি খুবই খুশি হয়েছি বা আমার খুবই ভালো লেগেছে কমেন্টগুলা পড়ে। তো এই তো এই যে জাজিম টপার এগুলা কিন্তু অবির বাবা খাটে বিছিয়ে নিয়েছে। তো এই তো আর এই জিনিসটা এখানে খাটের উপরে দেওয়া হয়েছে, এখানে সুন্দর লাগতেছে, লাইট উপরে লাইট আছে। তো গত ভিডিওতে আপুদের অনেক প্রশ্ন ছিল যে আমাদের পুরা ফ্ল্যাটটা কত কত স্কোয়ার ফিটের। তো আমাদের বাসার ভিতরে সাড়ে বারোশো স্কোয়ার ফিট আর নিচে পার্কিং, তারপর হচ্ছে লিফট, সব কিছু মিলাই চোদ্দোশো তিরিশ স্কোয়ার ফিটের। আর প্রশ্ন ছিল যে আমার ইন্টেরিয়রের যে ডিজাইন করছি সেটা কত টাকা কন্ট্রাক্টে আমি দিয়েছি। তো এখানে কন্ট্রাক্ট বলতে কি, আমার কাজগুলো কিন্তু একটু একটু করে হ্যাঁ পুরা বাসার কাজটা করছে। আমি কিন্তু প্রথমে পুরা বাসার কাজটা ওনাদেরকে দিই নাই, তিনটা বেডরুম আর ড্রয়িং ডাইনিং কিছু কিছু কাজ দিছি। তারপরে যখন দেখলাম কাজগুলো অনেক ভালো করতেছে, সুন্দর করে করতেছে, তখন আমি ওনাদেরকে এক এক করে আমার ডাইনিং টেবিল, সোফা, তিনটা খাট, মানে সব কিছু আমি ওই ভাইকে দিয়েই করাইছি। কারণ ভাই অনেক সৎ, অনেক ভালো মানুষ। মানে আজকে সাড়ে চার মাস ওনার সাথে আর কি পরিচয়, উনি আমাদের এই কাজগুলা করাইছে। তো আমার হাজব্যান্ড অবির বাবা অনেক বেশি পছন্দ করছে ওনাকে, মানে এত সৎ একজন মানুষ উনি, আর কাজগুলো যে কত সুন্দর নিখুঁতভাবে উনি করছে, একটু কাজ খারাপ হলেই সেটা সাথে সাথে চেঞ্জ করে আবার নতুন করে করতো। তো আলহামদুলিল্লাহ সেজন্যে অনেক বেশি ভালো লেগেছে, ভাইয়ের কাজও অনেক ভালো। তো যাই হোক, তারপরে আরও কিছু আপুরা ওনার নাম্বার চাইছে আমার কাছে, তো আমি ওই ভাইয়ার নাম্বারটা কিন্তু কমেন্ট বক্সে ওনাদেরকে দিয়ে দেব, সে আপুদেরকে। আর হচ্ছে আপুদের কমেন্টের উত্তরও আমি দিয়েছি, তারপরে ব্লগে একটু বললাম। আর এই তো মেইন গেটের বাইরের যে জানালাটা আছে সেখানে এটা দেওয়া, এটা বৃষ্টির জন্য দেওয়া হয়েছে যাতে বৃষ্টির পানি ভিতরে না ঢুকতে পারে। বৃষ্টি আসলে নিচে নামিয়ে দেবো, তারপর উপরে উঠিয়ে রাখবো। এটা কিচেনও দেওয়া হয়েছে। তো কিচেন আর বাচ্চাদের রুমটা এখনও বাকি আছে, কারণ সব কিছু তো একসাথে দেখাতে পারি না, দেখাতে গেলে অনেক বেশি লং হয়ে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ইনশাআল্লাহ আগামী ব্লগে অবশ্যই কথা হবে। আল্লাহ হাফেজ।